মামা দাঁড়ান এখানে, মামা দাঁড়ান এখানে, একটু দাঁড়ান, আপনাকে ভাড়াটা দিব। ভাড়াটা নেন তাহলে। এই যে মামা ভাড়াটা নেন।
মন্দিরের টাকা নেবো না তো।
মন্দিরের টাকা?
হয়।
মন্দিরের টাকা কেন আপনি নেবেন না কেন?
মুসলমান ছাপানো টাকা হলে নেবো, ছিঁড়ে ফেলাবো।
ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলেন, টাকাটা ছিঁড়ে ফেলেন,
ও তাহলে নেবেন না?
না, নেবো না।
কেন নেবেন না আপনি?
না, এই যে হিন্দুর মন্দিরে ইয়া ছাপানো আছে তো নেবো না।
ও তাই নেবেন না?
হ্যাঁ,
তাহলে টাকাটা আপনি এখন কি কি করা হবে? টাকার কি মূল্য নাই?
টাকাটা ছিঁড়ে ফেলেন।
ছিঁড়ে ফেলে দেবো।
ছিঁড়ে ফেল দিবেন? এই যে টাকাটা, এই যে টাকাটা আপনি এখন ছিঁড়লেন, এই টাকাটা এখন টাকাটা এখন কে দিবে বলেন?
হয়। না, এই মুসলমানের ছাপানো হলে টাকা নিতে হবে না, হিন্দুর মন্দিরে ছাপা আছে তাহলে নিতে হবে।
ভাই এই টাকাটাতে কি সমস্যা ভাই আপনারা দেখেন তো ভাই একটু, এই টাকাটাতে কি সমস্যা?
এই।